কয় ঘন্টা লাগলো জাল দিতে? এটা কি?
এটা কি? কেন শেষ পর্যন্ত আর তেল দিলেন কেন?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিজ হাতে খেজুর রসের গুড় বা পাটালি বানিয়ে দেখাবো। আর আমার সাথে কিন্তু থাকছেন গুড়ের কারিগর। আর সেই সাথে আমরা দেখে নিব যে দুইটি উপকরণ ছাড়া শুধু খেজুর রস দিয়ে পরিচ্ছন্ন গুড় বানানো সম্ভব নয়। গুড় বানানোর পুরা প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, আমার সাথেই থাকুন। আর এ কারণে আমি সকাল সকাল গাছিদের পেছনে ছুটে চলেছি। এই যে বন্ধুরা, আমি খেজুর রস সংগ্রহ করেছি। আমি এখানে বলে রাখি, প্রথম কাঠ মানে খেজুর গাছ কাটার পর প্রথম দিন কাটার পর যে রসটি আমরা পাই সেটা কিন্তু খুব ভালো একটা রস। মানে সেই প্রথম কাঠের রস দিয়ে যে গুড় বানানো হয় সেটা খুব ভালো গুড় হয়।
এই রসটুকু দিয়ে কতটুকু গুড় হবে আজকে?
আমার এটা কিন্তু 3 কাঠ, মানে তৃতীয়বার কাঠ দিয়ে খেজুর গাছ থেকে যে রস আমরা পেয়েছি, আমি সেই রস দিয়েই আপনাদের গুড় বানিয়ে দেখাচ্ছি। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে আমরা আগেকার দিনে দেখতাম গাছিরা মাটির ভাঁড় আগুনে পুড়িয়ে রস সংগ্রহ করতেন, কিন্তু বর্তমানে আমরা দেখি প্লাস্টিকের পাত্রে তাতে চুন লাগিয়ে রস সংগ্রহ করছেন।
এই রসটা হচ্ছে কেমন?
থাক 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 থাক, আমি এত খাবো না।
100 কেজি নিবি?
কি তলা পুড়ে যাবে এবার, কিন্তু উতলাই যাবে। এই বাবু, আস্তে ধীরে দেখো।
আসি ভাবি, চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এগুলো ফেলতে
কয় ঘন্টা লাগলো জাল দিতে? এটা কি?
এটা কি?
কেন?
কেন শেষ পর্যন্ত আর তেল দিলেন কেন?
না হবে না যে, একবার চাড়ি যাবে গুড়, এবার বসে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এবার বসে যাবে, এছাড়া গুড় হবে না।
না,
কিসের তেল এটা?
ইয়া তেল।
<laughs>